কয় গো করিম কাকা, এক কাপ চা দাও।
এই শীতকালে শুধু চা খাবে? চায়ের সাথে সিঙ্গারা করি, গরম গরম সিঙ্গারা, গল্প করতে করতে বেশ জমে যাবে।
এ কাকা, তুমি গরম গরম সিঙ্গারা ভাজতে শুরু করে দাও, এই শীতের সন্ধ্যে আড্ডাটা বেশ জমে যাবে।
তাহলে একটু গল্প হয়ে যাক। আরে তোমরা সেই বলেছিলে না কি একটা হয়েছিল সেই যাত্রা দেখতে গিয়ে, সেই গল্পটাই বলো না, একটু শুনি। সিঙ্গারাগুলো ভাজতে ভাজতে শুনে ফেলবো। বলো বলো। জানো কাকা, অনেক সময় পাপীরা ভাবে তাদের কুকর্ম পাপ কেউ দেখছে না, তারপর তার অন্যায় অত্যাচারের শাস্তি সে কোনোদিনও পাবে না। এমনটা নিপুণভাবে অন্যায় করে যায়, লোকচক্ষুর আড়ালে সব থেকে যায়। কিন্তু সব শেষে সত্যিই কি লোকচক্ষুর আড়ালে সব থেকে যায়? একটা কথা মাথায় রাখবে, ওপরওয়ালা সব দেখে, সব পাপের হিসেব নিকেশ এই জন্মেই মেটাতে হবে। সেবার মামার বাড়ি গিয়েছিলাম আমরা সকলে। শীতের পৌষ মেলা শুরু হয়ে গেছে। নন্দপুর গ্রামের পৌষ মেলায় যাত্রাপালা হচ্ছে, তাই সব বন্ধুরা মিলে ঠিক করি রাতের যাত্রা শুনতে যাব।
দেখ, ওই কথাই রইলো কিন্তু, আজকে যাত্রা শুনতে যাব সকলে। ওই 10টা থেকে যাত্রা শুরু তো, 9টার সময় আমরা সকলে বেরিয়ে যাব। আমার মামা বাড়ি থেকে একটুখানি।
আমার কথায় রাজু সায় দেয়। আমি আর রাজু রাত্রের খাবার খেয়ে বেরিয়ে পড়ি। কিছুটা রাস্তা যাওয়ার পর আমাদের সাথে যোগ দেয় অজয়। তিন বন্ধু মিলে যাচ্ছি পৌষ মেলার যাত্রা দেখতে। শীতের ঠান্ডা বাতাস বইছে আর শরীরের গোটা হাড়গুলো যেন কাঁপিয়ে দিচ্ছে। আজকে ঠান্ডা পড়বে।
হ্যাঁ, কি ঠান্ডা! এ ঠান্ডা রাতে মাঠে বসে যাত্রাপালা দেখব, হ্যাঁ ভালো মজা হবে বুঝলি।
গ্রামের মেঠো পথ দিয়ে যাওয়ার সময় নিজেদের মধ্যে গল্প করতে করতেই যাচ্ছি। মামার বাড়িতে পৌঁছে তিন বন্ধু মিলে হালকা কিছু খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়ি। কিছু দূর যাওয়ার পর আমরা মেলায় পৌঁছে যাই। অনেক মানুষের ভিড়, আর তখন আকাশে হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে।
কিরে, বৃষ্টি হবে নাকি?
এই আর কি বলিস নাকি, এই শীতে ঝড় বৃষ্টি, তোর কি মাথা পাতা খারাপ হলো নাকি রে?
এই সময় যাত্রাটা শুরু হয়েছে। তখন বেশ কিছুক্ষণ ধরে যাত্রাপালাটি চলছে। হঠাৎ হইচই শুরু হয়। দেখা গেল যাত্রাপালার মঞ্চে আগুন জ্বলতে শুরু করে দিয়েছে। সেই সময় তখন যে যেদিকে পারছে ছুটে বেড়াচ্ছে, হইচই হচ্ছে গ্রামের মধ্যে, চারিদিকে গ্রামে আগুন ছড়িয়ে পড়ছে, দোকানপাট সব জ্বলে যাচ্ছে।
এ বাবা, এ পাঁচু, পাঁচু কোথায় গেলি রে? পাঁচু, পাঁচু কোথায় গেলি? চারিদিকে আগুন, আগুন।
ভাই, কেউ আগুন নেভানোর চেষ্টা করছে না। আমাদের এখান থেকে বেরোতে হবে, চারিদিকে আগুন লেগে গেছে, বেরোতে হবে এখান থেকে। মেলাটা হঠাৎ করে যেন হই হুল্লোড় থেকে হাহাকারে পরিণত হয়ে গেল। কারোর কোনো ক্ষতি না হলেও সেখানকার যাত্রাপালার নায়িকার পুরো দেহটা জ্বলে গেছে। তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, অবস্থা খুব সংকটজনক। আশেপাশে কয়েকটা দোকানে আগুন লেগেছে ঠিকই, কিন্তু অতটা ক্ষতি হয়নি। আমরা তিনজনে তখন বাড়ি চলে আসবো ঠিক করলাম। বাড়ি ফিরছি।
মেলাতে এমন একটা বিপদ হয়ে গেল, ভালোই লাগছে না। কখনো চোখের সামনে এমন দেখিনি। কি সুন্দর নায়িকার কি করুণ পরিণতি।
যাত্রায় কি করে নায়িকার গায়ে আগুন লাগলো কি জানি। অন্ধকারে ফিরছি তিন বন্ধু। অনেকক্ষণ ধরেই আকাশে মেঘের দেখা দিয়েছে। হঠাৎ করে ঝড় ওঠে, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়। একেই শীতকাল, তার উপরে বৃষ্টি আর হাওয়া। তাই আমরা ঠিক করি এক জায়গায় দাঁড়িয়ে পড়ব। মা, কি ঠান্ডা রে, এ ঠান্ডায় হাঁটা যাবে না। চ চ তো কোথাও একটা দাঁড়িয়ে যাই।
উফ বাপরে, কি ঠান্ডা রে বাবা। উফ, কোথাও একটু দাঁড়িয়ে পড়ি। আহ মা, মা রে, আর হাঁটতে পারছি না রে।
এবার তাহলে দাঁড়িয়ে পড়তে হবে, এই বাড়িটার গায়ে দাঁড়িয়ে পড়ি। আমরা তিনজনে তখন একটা পুরনো ভাঙাচোরা বাড়ির কাছে দাঁড়াই। এমন সময় বাড়ির ভেতর থেকে একটা জ্বলন্ত চোখ দেখতে পেয়ে তিনজনেই ভয় পেয়ে যায়। আস্তে আস্তে সেই জ্বলন্ত চোখ তাদের দিকে এগিয়ে আসে আর কুই কুই করতে থাকে।
আরে এটা তো একটা কুকুর ছানা। ও মনে হয় শীতে বৃষ্টির কারণে এই বাড়িতে আশ্রয় নিয়েছে। আচ্ছা, কী করে আগুন লাগলো বলতো? কী অদ্ভুত ব্যাপার না, যার সাথে রিয়েলে এইসব ঘটনা করা হয় বলে আমার তো মনে হয় না। আর আর ওই যাত্রার সময় এমন সময় আগুনটা লাগলো যখন যাত্রার নায়িকা বলছে আগুন আগুন, এই সময় লাগলো। ওটা মনে হয় কেরোসিন ছিল বুঝলি, ওটা মনে হয় একটা যাত্রার পার্ট ছিল। আর ওইটাতেই তো বিপদ ঘটে গেল মনে হয়। ওটা যেভাবে চলে গেছে, না জানি কী অবস্থা হচ্ছে এখন ওনার।
কিন্তু একটা জিনিস ভেবে দেখেছিস, কি একটা জিনিস ঢেলে গায়ে দেওয়ার সাথে সাথেই প্যান্ডেলের পেছনে আগুন ধরে যায়। কারোর গায়ে আগুন লাগে না, শুধুমাত্র ওই নায়িকা একেবারে ঝলসে যায়। কেন বলতো? আমরা তিনজনেই এইসব নিয়ে আলোচনা করছিলাম। এমন সময় ওদের সামনে থাকা কুকুরটা জোরে কেঁদে উঠে, যেন কোনো কিছুকে দেখে ভয় পেয়ে গেছে। কুকুরটা ভয় পেয়ে কুই কুই করতে থাকে, এক কোণে জড়সড় হয়ে বসে থাকে। এমন সময় তারা দেখতে পায় তাদের সামনে একজন ঘোমটা পরা মহিলা দাঁড়িয়ে আছে। নুপুরে রিমিঝিমি শব্দ করতে করতে তাদের ঘরে এসে দাঁড়ায়।
আচ্ছা বলতো, যাত্রায় কোনো সত্যিকারের কেরোসিন ব্যবহার করা হয় নাকি? পুরোটাই তো নাটক। তাহলে কি করে দাউ দাউ করে ধরে গেল ওই নায়িকার দেহ? এরকম গ্রামগঞ্জের যাত্রাপালায় কখনোই সত্যিকারের কিন্তু কেরোসিন, সত্যিকারের আগুন ব্যবহার করা হয় না।
তাহলে সত্যি কি ওটা তাহলে কেরোসিন ছিল? কিন্তু যাত্রায় কি কেরোসিন ব্যবহার করবে? কি জানি বাবা, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু যাত্রা দেখতে এসে এমন এক অভিজ্ঞতার সম্মুখীন হব সেটা জানা ছিল না। এমন সময় ওই মহিলা বলে উঠল,
ওটা কেরোসিনই ছিল।
আচ্ছা আপনি কি করে জানলেন?
হ্যাঁ একদমই। আর তাছাড়া আপনি কি ওখানে ওই মুহূর্তে উপস্থিত ছিলেন?
আসার সময় আমরা তো কোনো মহিলাকে ওভারটেক করিনি। তাহলে আমাদের পিছু পিছু আসছিলেন মানে? মানে আপনি কি ওই যাত্রাস্থলে উপস্থিত ছিলেন নাকি?
হ্যাঁ, আমি ওই যাত্রার ওখানেই উপস্থিত ছিলাম। তোমরা যদি ছোট হয়ে যাত্রা দেখতে আসতে পারো, আমি তো তোমাদের থেকে বয়সে অনেক বড়, আমি তো আসতেই পারি।
না তা নয়, আসলে আমরা পুরো রাস্তাটাই হেঁটে এসেছি, আসার সময় তো কাউকে সেরকম দেখতে পাইনি। তাছাড়া আপনি আমাদের এখানে কিছুক্ষণ পরে এসে উপস্থিত হলেন, তাই আর কি। কেউ হেঁটে এত তাড়াতাড়ি এখানে কি আসতে পারে?
আমি এসেছি, তোমরা খেয়ালই করোনি। ওই পাত্রতে কেরোসিনের বদলে জল থাকার কথা, কিন্তু পাত্রে কেরোসিন আর ডিজেল ছিল।
আমরা তিনজনে একটু অবাক হই। মহিলা তখনও বলতে থাকে,
যাত্রার নায়ক ওটা প্ল্যান করেই করেছে, নায়িকাকে মারারই তার উদ্দেশ্য ছিল।
আরে আপনি এত কিছু জানলেন কি করে? না আন্দাজে ঢিল মারছেন? হ্যাঁ, আমরা যেমন ঢিল ছুঁড়ছিলাম, আমিও ঠিক তেরমই ঢিল ছুঁড়ছেন আন্দাজে।
আমরাও ওই আলোচনাই করছিলাম। ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো না, হঠাৎ করে ওই প্যান্ডেলে আগুন, সেই আগুনে দাউ দাউ করে জ্বলে উঠলো সেই নায়িকা। মানে কিভাবে?
ওই নায়কের অবৈধ সন্তানের মা হতে যাচ্ছিল ওই নায়িকা। কিছুতেই নায়ক চায়নি এই নায়িকাকে বিয়ে করতে। তার একটা স্ত্রী আছে, এক পক্ষে বলা যায় তার স্ত্রীর সম্পত্তির দৌলতেই সে এত বড় নায়ক হতে পেরেছে। নায়িকা যখনই তাকে বিয়ে করার কথা বলেছে, সে সম্পূর্ণভাবে এড়িয়ে গেছে। অতঃপর সে নায়িকাকে তার রেকর্ড করা অন্তরঙ্গ ভিডিওর হুমকি দিত। নায়িকাও কিন্তু ছেড়ে দিত না। বিয়ে না করলে এসব ঘটনা জানিয়ে দিবে বলেছিল থানায়। তাই নায়িকাকে মেরে ফেলার জন্যই প্ল্যান।
আরে দূর, আপনি কি যে বলেন না, আপনি দেখছি আন্দাজে কত দূর চলে গেছেন।
হ্যাঁ রে, সবাই যেন সিআইডির মতো সন্দেহে নেমেছে।
তখনই ওই মহিলা অনেক রেগে যায় আর একটু অদ্ভুত খ্যাচখ্যাচ গলায় বলে ওঠে,
আমি সত্যি বলছি, এতে এক ফোঁটাও মিথ্যে নেই। আমি কেন বলবো মিথ্যে? মিথ্যে বলে আমার কি লাভ?
এমন সময় ওই কুকুরটা আবার কেঁদে ওঠে, একটু জোরে বাজ পড়ে, আর সেই বিদ্যুতের আলোয় আমরা দেখতে পাই মহিলাটির হাতে পোড়া দাগ, ঠিক যেন আগুনে পুড়ে গেছে।
আরে আরে, আপনার সারা গায়ে এরম পুড়ে যাওয়ার চিহ্ন, আপনার নিশ্চয়ই বড় কষ্ট হচ্ছে। চলুন চলুন, আমাদের সাথে চলুন। আপনি মনে হয় ঘটনাস্থলে আগুনে দগ্ধ হয়েছেন।
আচ্ছা, আপনি আমাদের সাথে চলুন, ওই পাশে একটা হাসপাতাল আছে, আমরা সব জানি, আমরাই চিনিয়ে নিয়ে যাব আপনাকে, আমরা তো এখানকারই ছেলে। মহিলাটি তখন হো হো করে হেসে ওঠে। এক দমকা বাতাসে তার মাথার ঘোমটা সরে যায় আর বেরিয়ে পড়ে সে এক বীভৎস রূপ। গোটা শরীর পুড়ে গেছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে।
আমি সেই মহিলা, আমার সাথে যেটা হয়েছে সেটা অন্যায়। পেটে সন্তানটাকে মেরে ফেললো আমার।
সে কি ভয়ঙ্কর চেহারা, তোমাকে কি বলবো কাকা। শরীর ঝলসে গেছে, সেখান থেকে রক্ত আর মাংস খসে পড়ছে। মহিলাটি আর্তনাদ করে কেঁদে উঠল ততক্ষণে। আমরা ভয় এক জায়গায় জড়ো হয়ে গেছি। মহিলাটি আর্তনাদ করে কেঁদে উঠে বলল,
আমার অসহ্য যন্ত্রণা হচ্ছে। আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এরকম হচ্ছে? আমার পেটের সন্তানটাকে মেরে ফেললো। আমি এই মৃত্যুর প্রতিশোধ নিতে চাই।
এমন সময় ভাঙা ঘরটা থেকে বেরিয়ে আসে বয়স্ক লোক। মা, তোর সাথে যে অন্যায়টা হয়েছে তার শাস্তি সে পাবেই। ওপরওয়ালা পাপীকে কখনো ছাড়ে না মা, চিন্তা করিস না। এ এক পীর বাবা দেয়া কথা, ওই পাপী আজকে এই শাস্তি পাবে। মা, তুই চলে যা তোর জগতে, যা। না না না, আমার শান্তি হচ্ছে না, আমি কিছুতেই মেনে নিতে পারছি না এইভাবে প্রতারণা। সেই দিন আমরা তিনজন চোখের সামনে কি দেখেছি কিছুই বুঝতে পারছি না, থরথর করে কেঁপে যাচ্ছি। আর আবারও পীর বাবা বলে যাচ্ছে, তুই এই জগতে সব মায়া মুক্ত হয়ে যা মা, তুই দেখিস ভোর হওয়ার আগে সে কি শাস্তি পাবে। এমন সময় হঠাৎ করে তাদের সামনে কোথাও বাঁশ পড়ে আর হো হো করে হেসে ওঠে সেই পীর বাবা। মা রে, সে শাস্তি পেয়ে গেছে, তুই এবার মুক্তি নে মা, মুক্তি নে।
শান্তি পাচ্ছি বাবা, ভীষণ শান্তি পাচ্ছি। হা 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 হা।
আমরা তিনজনেই দেখতে পাই আমাদের তিনজনের সামনে থেকেই আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে ওই মহিলা। মিলিয়ে যাওয়ার পর আমরা বাবাকে জিজ্ঞাসা করি,
আচ্ছা আচ্ছা বাবা, বলছি উনি আমাদের কাছেই কেন এলেন?
দারাসাল শুদ্ধ মারা যাওয়ার জন্য আত্মা চারিদিকে ঘোরাঘুরি করে। সে একটা তৃপ্ত আত্মা, তার ওই মনের বাসনা মেটেনি। তারপর তাকে সাজিশ করে খুন করা হয়েছিল। কেউ জানে না তার অতীতের ঘটনার কথা। সে এমন সময় তোমাদের আলোচনা শুনতে পায়, তাই সে তার দুঃখের ঘটনা তোমাদের কাছে শোনাতে এসেছিল। লেকিন ও তো জানতো না আমি আছি এখানে। <laughs> এই বলে পীর বাবা ঘরে ভেতরে ঢুকে যায়। আমরা তিন বন্ধু দেখি কুকুরটাও পিছু পিছু পীর বাবার ঘরে ভেতর ঢুকে গেল। তিন বন্ধু ভীষণই অবাক হয়েছি। বৃষ্টি কমতেই আমরা মামার বাড়ি ফিরে যাই। পরের দিন আবারও আমরা জিজার বাড়ি ফিরে আসি। পরের দিনই খবরটা জানতে পারি। এই দাঁড়াও দাঁড়াও, এই কদিন আগেই খবরে বেরিয়েছিল যাত্রাপালায় নায়কের বজ্রের আঘাতে মৃত্যু, আর নায়িকা নাকি অ্যাক্সিডেন্টে পুড়ে মারা যায়। এই ঘটনা কি সেই ঘটনা? হ্যাঁ গো, সেই ঘটনা। মাশাআল্লাহ, বেশ হয়েছে, বেশ হয়েছে। সেই জন্যই বলে না, পাপ বাপকেও ছাড়ে না। এই হলো ঘটনা ও কাহিনীর 47 নম্বরের বেস্ট এপিসোড। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এরকম নতুন নতুন বিশেষ ঘটনা শুনতে আমাদের ঘটনা কাহিনীর চ্যানেলটিকে সাপোর্ট করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ঘটনা আপনাদের জন্য নিয়ে আসতে পারি।